সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। 3 দিনের মধ্যে রংপুর থেকে উপদেষ্টা করা না হলে নর্থ বেঙ্গল ব্লকেড কর্মসূচি। পিস্তল উঁচিয়ে ফাঁকা গুলি, সাবেক এমপিকে মারধর করে পুলিশে দিল জনতা। নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, দ্রুতই রোডম্যাপ, যা বললেন ডক্টর ইউনূস। শেখ হাসিনা দিল্লি থেকে এসে দিল্লিতেই ফিরে গেছেন, মন্তব্য মাসুদ সাইদির। শেখ হাসিনার জন্য আর একটা তাজমহল তৈরি করুন ভারতকে, রুহুল কবির রিজভী। শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত চাইব, বললেন প্রধান উপদেষ্টা। আধিপত্য নিয়ে দুপক্ষের সংঘর্ষে আহত 15। সেন্ট মার্টিন নিয়ে আন্দোলনের হুঁশিয়ারি। বিগত ফ্যাসিবাদের পুনরাবৃত্তি জনগণ মেনে নেবে না, মন্তব্য চরমোনাই পীরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। 3 দিনের মধ্যে রংপুর থেকে উপদেষ্টা করা না হলে নর্থ বেঙ্গল ব্লকেড কর্মসূচি। 3 দিনের মধ্যে রংপুর বিভাগ থেকে কোনো উপদেষ্টা নিয়োগ দেওয়া না হলে নর্থ বেঙ্গল ব্লকেড কর্মসূচির ঘোষণা দিয়েছে রংপুরের ছাত্র জনতা। আজ রোববার সন্ধ্যা 7:30টার দিকে ছাত্র জনতার ব্যানারে নগরের একটি কমিউনিটি সেন্টারে জরুরি সংবাদ সম্মেলন করে এই হুঁশিয়ারি দেয় তারা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন জাতীয় নাগরিক কমিটির জেলা সমন্বয়কারী আলমগীর নয়ন। তিনি বলেন, ফ্যাসিস্ট হাসিনা সরকার ক্ষমতাচ্যুতের পর গত ৮ আগস্ট নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ১৭ সদস্য বিশিষ্ট অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ গঠন হয়। এরপর আরও কয়েকজন উপদেষ্টা পরিষদে যুক্ত হন। বর্তমানে ২৩ সদস্য বিশিষ্ট অন্তর্বর্তী সরকারের উত্তরাঞ্চলের কেউ নেই। রংপুর বিভাগের মানুষ এ কারণে মর্মাহত ও সংক্ষুব্ধ। সংবাদ সম্মেলনে দাবি করা হয়, ক্ষমতাচ্যুত হাসিনা সরকারের শাসন আমলে বিগত ১৫ বছর রংপুর বিভাগ বৈষম্যের শিকার হয়েছে। রংপুর বিভাগের দৃশ্যমান কোনো উন্নয়ন হয়নি। রংপুরের কৃষি, অর্থনীতি ও তিস্তার মতো গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করা হয়নি। এসব কারণে রংপুর অঞ্চল থেকে উপদেষ্টা নিয়োগ দিতে হবে। পিস্তল উঁচিয়ে ফাঁকা গুলি, সাবেক এমপিকে মারধর করে পুলিশে দিল জনতা। হবিগঞ্জের চুনারুঘাটে নীলফামারী ৩ আসনের সাবেক সংসদ সদস্য রানা মোহাম্মদ সোহেলকে মারধর করে পুলিশে দিয়েছেন স্থানীয় জনতা। এ সময় সাবেক এমপি পিস্তল উঁচিয়ে এক রাউন্ড ফাঁকা গুলি ছোড়েন বলে জানিয়েছেন স্থানীয় জনতা। রোববার দুপুরে পৌরসভার পশ্চিম পাকুড়িয়া খোয়াই বেইলি ব্রিজে এ ঘটনা ঘটে। এর আগে মোহাম্মদ সোহেলের গাড়ির ধাক্কায় এক মোটরসাইকেল আরোহী আহত হন।
এ নিয়ে দুপক্ষের বাগবিতণ্ডা হয়। এর এক পর্যায়ে সোহেল পিস্তল উঁচিয়ে ফাঁকা গুলি ছোড়েন। গুলির আওয়াজে ব্রিজে আতঙ্কের সৃষ্টি হয়। মুহূর্তেই আশপাশের মানুষ জড়ো হয়। তাদের সঙ্গেও বাদানুবাদের এক পর্যায়ে জাতীয় পার্টির সাবেক সংসদ সদস্য সোহেলকে মারধর করে পুলিশে দেয় স্থানীয়রা। তবে ফাঁকা গুলি ছোড়ার কথা অস্বীকার করেন রানা মোহাম্মদ সোহেল। নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, দ্রুতই রোডম্যাপ জানালেন ডক্টর ইউনূস। নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না। দ্রুতই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে বলেও জানিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, নির্বাচন কবে হবে এই প্রশ্ন আপনাদের সবার মনেই আছে, আমাদের মনেও সারাক্ষণ আছে। আপনারা লক্ষ্য করেছেন নির্বাচন আয়োজনের লক্ষ্যে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করেছি। কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশন গঠন হয়ে যাবে, তারপর থেকে নির্বাচন আয়োজন করার সমস্ত দায়িত্ব তাদের উপর বর্তাবে। নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদ সহ আরও কিছু কাজ শুরু করে দিতে পারবে, যা একটি অবাধ নির্বাচনের সাথে সরাসরি সম্পৃক্ত। প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সে লক্ষ্যেও সরকার কাজ করছে। রাষ্ট্র ব্যবস্থায় সংস্কার এই সরকারের অন্যতম অঙ্গীকার জানিয়ে তিনি নির্বাচন সংস্কার কমিশন সহ গঠিত সব সংস্কার কমিশনকে মতামত ও পরামর্শ দেওয়ার আহ্বান জানান। ডক্টর ইউনূস বলেন, নির্বাচন নিয়ে আপনাদের সকল বক্তব্য বিনা দ্বিধায় বলতে থাকুন, সবার মনের কথা তুলে ধরুন। আমার অনুরোধ, সংস্কারের কথাটাও একই সঙ্গে বলুন, সংস্কারকে পাশ কাটিয়ে যাবেন না। নির্বাচনের কথা বলার সঙ্গে নির্বাচন ও অন্যান্য ক্ষেত্রে সংস্কারের কথাটিও বলুন। সংস্কার হলো জাতির দীর্ঘমেয়াদী জীবনী শক্তি। শেখ হাসিনা দিল্লি থেকে এসে দিল্লিতেই ফিরে গেছেন, মন্তব্য মাসুদ সাইদির। Bangladesh আওয়ামী লীগকে আর কখনো রাজনীতি করতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন পিরোজপুরের জিয়ানগর উপজেলার সাবেক চেয়ারম্যান, পিরোজপুর এক আসনে জামায়াত মনোনীত প্রার্থী মাসুদ সাইদি। তিনি বলেন, শেখ হাসিনা 1981 সালে দিল্লি থেকে দেশ ধ্বংস করতে এসেছিলেন, 2024 সালে তিনি দিল্লিতেই ফিরে গেছেন। রবিবার বিকেলে জামায়াত ইসলামী কুমিল্লা উত্তর জেলার ইলিয়টগঞ্জ অঞ্চলের আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদদের মাগফিরাত ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনার জন্য আরেকটা তাজমহল তৈরি করুন ভারতকে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ায় ভারত শোকাহত। তারা শেখ হাসিনার জন্য খুব কষ্ট পাচ্ছে। তারা ষড়যন্ত্র করছে তাকে আবার ক্ষমতায় বসানোর। শুধু শেখ হাসিনার জন্য তাদের মিডিয়া একটি স্বাধীন দেশ নিয়ে অপপ্রচার চালাচ্ছে। ভারতকে বলবো, শেখ হাসিনার প্রতি যদি এত মায়া, তাহলে তার জন্য আরেকটা তাজমহল তৈরি করেন।
শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত চাইব, জানালেন প্রধান উপদেষ্টা। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত চাওয়া হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারের যে উদ্যোগ আমরা নিয়েছি তার কাজও বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে। পতিত স্বৈরাচার শেখ হাসিনাকেও আমরা ভারত থেকে ফেরত চাইব। রোববার সন্ধ্যা ৭টায় অন্তর্বর্তী সরকারের ১০০ দিন উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এসব কথা বলেন তিনি। ময়মনসিংহে প্রেমে বাধা দেওয়ায় স্বামীকে হত্যা, স্ত্রী প্রেমিকের মৃত্যুদণ্ড। ময়মনসিংহে পরকীয়ায় বাধা দেওয়ায় স্বামীকে পরিকল্পিতভাবে হত্যার ঘটনায় স্ত্রী ও প্রেমিকের মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন আদালত। একই সঙ্গে তাদের ২০,০০০ টাকা করে অর্থদণ্ড দেওয়া হয়েছে। আজ রোববার দুপুর ১:৪৫টার দিকে ময়মনসিংহ অতিরিক্ত জেলা ও দায়রা জজ পঞ্চম আদালতের বিচারক আলী মনসুর আসামিদের উপস্থিতিতে এ রায় দেন। বিষয়টি নিশ্চিত করে ময়মনসিংহ আদালত পরিদর্শক মোস্তাসিনুর রহমান প্রথম আলোকে বলেন, তাদের কারাগারে পাঠানো হয়েছে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন হালুয়াঘাট উপজেলার গোরখপুর গ্রামের আমানুল্লাহর ছেলে মোহাম্মদ লিয়াকত আলী ও একই গ্রামের কাজিমুদ্দিনের মেয়ে মোসাম্মদ সাবিনা খাতুন। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের নতুন কমিটির ৬ নেতাকে অব্যাহতি। ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ততা বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে কটূক্তির অভিযোগের প্রমাণ পাওয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের ৬ নেতাকে অব্যাহতি দেওয়া হয়েছে। কমিটি ঘোষণার ৪ দিনের মাথায় আজ রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে নেতাদের অব্যাহতি দেওয়ার কথা জানায় কেন্দ্রীয় ছাত্রদল। অব্যাহতি পাওয়া ৬ নেতা হলেন কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম ও মাহাদি ইসলাম, জেন্ডার ন্যায্যতা ও সমতা বিষয়ক সম্পাদক সৈয়দা সুকাইনা নাফিসা, পরিবেশ ও জলবায়ু বিষয়ক সম্পাদক ইমরান হোসেন এবং সদস্য আব্দুল্লাল মামুন ও রায়হান হোসেন।